নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে মাছগুলিকে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে আর ঝিঙে আর আলু কেটে নিতে হবে। এবার গরম তেলে মাছগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেতেই আলুগুলিকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আলুগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই তেলেতে ঝিঙেগুলি ভালো করে ভেজে নিতে হবে। তবে এখানে লবণ আর হলুদের ব্যবহার করব না, কারণ ঝিঙে ভাজতে ভাজতেই জল বের হবে। এবার লবণ দিয়ে দিলে ভালোভাবে ভাজা যাবে না। ঝিঙেগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে মাছ ভাজা, আলু ভাজা, ঝিঙে ভাজা রেখে দেবো। এবার মশলা তৈরি করার জন্য কড়াইয়ে সর্ষের তেল, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে পেঁয়াজগুলিকে ভেজে নিতে হবে। টমেটোগুলিকে দিয়ে অল্প নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ভালোভাবে মশলাটি কষে নিতে হবে। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে জল দিয়ে দিতে হবে আর দিতে হবে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে ফুটে উঠলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ঝিঙে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর ভেজে রাখা মাছগুলো। ভালোভাবে ফুটে উঠলেই সব কিছু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। উপর থেকে ছড়িয়ে দিতে হবে গরম মশলা, তাহলেই তৈরি ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।